Hello friends, welcome back to my new vlog. এখন বাজে 6টা, কেউ ঘুম থেকে ওঠেনি। এখানকার যেই স্টাফটা আছে দিদিটা, ওই দিদি আমাকে গিয়ে ডেকে এসছে। তার আগে আমার ঘুমটা ভেঙে গেছিলো, স্পেসটা ছোটো তো, কালকে রাত্রে ঠিক করে ঘুম হয়নি, তো আমি জেগেই ছিলাম। তো বললো ওঠো, সানরাইজ যদি দেখতে হয়। তো আমি এসে দেখি সূর্য উঠে গেছে, বাট এদিকটা এখনও আলো পড়েনি, বুঝতে পারছো কিনা জানি না। ওই দেখো ওই দিকটা আলো পড়ে গেছে আর দিক, ঠিক আছে, আর এদিকটা এখনও আলোটা আসেনি। তো এখানে এই বাঁশবাগানটার জন্য পুরোটা দেখা যাচ্ছে না, কিন্তু হাফ কাঞ্চনজঙ্ঘা এখান থেকে পুরো ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার। যদি সামনে জঙ্গলটা না থাকতো না, পরিষ্কার দেখা যাচ্ছে এখানে কাঞ্চনজঙ্ঘা। ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, ঠান্ডা লাগছে বিভৎস, দেখতে পারছো কিনা জানি না। ঠিক ওই যে কাঞ্চনজঙ্ঘাটা, বাঁশবাগানটা যদি এখানটা না থাকতো পরিষ্কার কাঞ্চনজঙ্ঘাটা এখানে ক্লিয়ার দেখা যেত। রোদটা পড়েছে, দেখো কি সুন্দর লাগছে। এমনিও পাহাড়ের ওপরে দেখো হাফ রোদ পড়েছে, হাফ এদিকে রোদ পড়েনি, সুন্দর লাগছে দেখতে। আর এখানকার ভলু দেখো, এটা দেখো কাশছে, দেখো ঠান্ডা লেগে গেছে গো, কি অবস্থা। সকালের ওয়েদারটা আরো সুন্দর এখানে, কি সুন্দর দেখো, শান্ত শিষ্ট, আস্তে আস্তে করে একটু একটু করে পাহাড়ের ওপরে রোদ পড়ছে, দারুণ লাগছে। কিছুটা রোদ পড়েছে, কিছুটা এখনো পড়তে বাকি, এই পাশটা এখনো রোদ পড়েনি, দারুণ লাগছে দেখতে। অর্ধেক পাহাড় পুরো আলো আর অর্ধেক পাহাড় অন্ধকার এখনো। বাঁশবাগানটা না থাকলে কাঞ্চনজঙ্ঘাটা পুরো ক্লিয়ার দেখতে পেতাম। হোমস্টে থেকে যতটা দেখতে পেলাম পেলাম, এখন যাচ্ছি এই যে এই রাস্তায়, এই রাস্তা ওঠা মানে সকালবেলা জীবন শেষ। কি সেটাই তো দেখছি, ওই মোড়টা অব্দি চ, যদি দেখা যায় তো ভালো, নাহলে আবার হাঁটা দেবো নিচে। ওমা।
ঠান্ডা পালিয়ে গেছে।
যাওয়ার সময় বলছিলাম না যে ও অতটুকু অব্দি ওই মেন রোডটা অব্দি হেঁটে উঠবো, তাহলে আমাদের আর জীবিত নিতে হবে না। হাঁপিয়ে গেছি, দু পা হাঁটিনি, এত মানে ঢাল, মানে খাড়া রাস্তা তো, বাবা জীবন বেরিয়ে যায়। দেখছি যদি ওই উচ্চ জায়গাতে একটুখানি দেখা যায় পরিষ্কার, ওই জন্য যাচ্ছি সেই আশায়। কপালটা ভালো হলে তো ভালো, আর নাহলে সকাল সকাল আমাদের কষ্টটাই বৃথা। কি রে, আমরা নাকি কেদারনাথ যাবো রে, আমাদের এই অবস্থা এখনই। কেদারনাথ আমাদের জন্য নয়। হ্যাঁ,
মোটামুটি 90%
আমার স্নান কমপ্লিট, এখন বাজে 7:45। তো এখান থেকে দিয়েছে চা, আমি বিস্কুট খাবো না, ওই বিস্কুট খেয়েছি। তো চা খাচ্ছি এখন, খেয়ে দিয়ে আমি রেডি হয়ে যাব। কারোর কোনো কিছু হয়নি, আমার একদম সব কমপ্লিট। আমি চাইলে এক্ষুনি রেডি হয়ে যেতে পারি, কিন্তু এত তাড়াতাড়ি রেডি হয়ে কোনো লাভ নেই। শুভকে ডেকে ডেকে তোলা যাচ্ছে না, ও উঠুক, তারপর আমি ওকে পরিষ্কার করে স্নান টান করিয়ে দিয়ে রেডি করে তারপর আমি রেডি হবো।
আরে দরজাটা ভেজাও।
ও হ্যাঁ, কালকে তো বার্থডে গার্লের জন্য এই নাইটি এনেছিলাম, দেখাইনি।
মেয়েটা ঘুমাচ্ছে ওইদিকে।
এই যে গিফট এখন দিলাম, কালকে ভুলে গেছি দিতে।
আবার দরজাটা ভেজে
এই যে পিঙ্ক কালারের।
ভেজে।
Thank you, thank you.
Welcome welcome. আমার মনে ছিল না, কালকে রাতে যখন গোছাচ্ছি তখন মনে পড়লো এই মাইটা তো দিলাম না, ওই জন্য বের করে রেখেছি।
ভাই আমার তো এবার মনেই হয়নি জন্মদিন। জন্মদিন একটা ঘোড়ার নেশায় জন্মদিনের কথা সত্যি ভুলে গেছিলাম।
চাটা খেয়ে সুনুকে ডাকবো এখন। সুনু বেঘরে ঘুমোচ্ছে, কালকে রাতেও খুব খাইনি, ওকে তাড়াতাড়ি তুলে খাওয়াতে হবে।
তোমার লাইফে ফার্স্ট টাইম এটা।
একদম সত্যি thank you.
অর্ধেক রেডি হয়ে সকালে ব্রেকফাস্ট করতে এসছি।
পেঁয়াজ দাও না একটুখানি, পেঁয়াজেরটা দাও।
এই যে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ঘুগনি, কচুরি, ডিম সেদ্ধ। এই হচ্ছে ব্রেকফাস্ট। এই যে সবাই এখানে বসে খাচ্ছে, এই যে আর সৌমি ওখানে দোল খাচ্ছে।
লঙ্কা দেয় না ভাই, আমার
আমি অর্ধেক রেডি হয়ে খেতে এসেছি, খেয়ে দিয়ে তারপর অর্ধেক রেডি হবো।
খিদে পেয়েছে,
ঠান্ডাটা কিন্তু এখন অনেক কমে গেছে, দেখেছো? অত ঠান্ডাই লাগছে না।
খিদে পেয়েছে।
খাওয়া এখান থেকে নিয়ে যা লুচি একটা, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো।
হাত লাগবে না আবার।
এখন 9টা বেজে গেছে অলরেডি। রেডি, এই যে এইটা প্যান্ট আর এই টপটা পরলাম। তো এখানে এই যে আমরা সবাই লাগেজ নিয়ে গোছানো কমপ্লিট, জাস্ট বেরোবো এখন সবাই মিলে। অহলদারা ভিউ পয়েন্ট, আমি উল্টো দিকে হাঁটছি, দেখো কত উঁচু, পা আরো বেশি ব্যথা করছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা পরিষ্কার দেখা যাবে। দেখো এখান থেকে ওই যে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার। আর এখন তো মেঘটার জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে না, সকালে ক্লিয়ার বোঝা যাচ্ছিল হোমস্টে থেকে, সেই লাগছে। এদিক থেকে দেখি, বাবা এইটুকু হেঁটে এসে হাঁপিয়ে গেছি। এটা এখনো কুয়াশা, কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না ঠিকঠাক। কুয়াশাটা কাটা গেলে পরিষ্কার পুরো দেখা যেত। Wow, looking like a wow, just wow,
natural জিনিস দেখছে, এগুলো দেখ।
wow. দাঁড়া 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 দাঁড়া, অহলদারা ভিউ পয়েন্ট দেখা কমপ্লিট। এখন যাচ্ছি অন্য একটা সাইট সিনের উদ্দেশ্যে, কিন্তু সেই নামগুলো আমি জানি না, নামগুলো একটাও জানি না, কারণ আমার কাছে লিস্ট নেই, শুধু ঘুরতে যাচ্ছি সেটা জানি।
আমরা নাম পরে বলবো, লিস্ট থাকলেও আমরা জানতে পারতাম না কোনটা কি, আমরা চিনি করি।
এটাই তো জানি না কোথায় যাচ্ছি, কিন্তু যাচ্ছি। নামথিং পোখরি বললো, এক্স্যাক্টলি নামটা আমি জানি না, ভুল হলে কিছু মনে করো না, কারণ আমি জানি না। এখানে দেখো কত বড় বড় পাইন গাছ, দারুণ লাগছে। এখন এখানে যাব, চলো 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 চলো। পাইন গাছ ভর্তি, আর কিছুই না। এসে কটা ছবি টবি তুললাম, আর কোনো কাজ নেই আমাদের এখানে। এখন আমরা বেরিয়ে যাব, আর দাঁড়িয়ে লাভ নেই, বেকার সময় নষ্ট করে। যেখানে ভালো ভিউ সেখানে গেলে কাজে দেবে। দেখো শুনো কোথায় উঠেছে, কত সাহস। ওই দেখো, আস্তে নামতে, এইসব জায়গা থেকে জোরে নামতে নেই, আস্তে আস্তে পায়ে গ্রিপ ধরে নামতে হয়, নাহলে কালকের মতো ঢ্যাপ করে পড়বি।
বুঝলে কোথা দিয়ে এসছি দেখো, ওই যে ওই নিচ দিয়ে উঠে এসেছি। আর ভিউটা দেখো, এখানে শুধু সব জায়গায় মারাত্মক মারাত্মক ভিউ, মানে কিছু বলার নেই ভিউ নিয়ে। কিন্তু আর ওপরে ওঠার ক্ষমতা হচ্ছে না। এখানে একটা I love Sittong বলে একটা লেখা আছে, সেটার জন্য এত স্ট্রাগল করে আসা, কিন্তু পুরো সব স্ট্যামিনা শেষ। যারা মোটামুটি চায় এক মাসের মধ্যে অনেকটা ওয়েট কমাতে, তাদের এখানে একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা তাদের জন্য। উফ, সব ক্যালোরি শেষ, আর পারছি না। ও এই যে মনস্ট্রি, এটা নাকি সব থেকে পুরনো মাটির। দেখো সিঁড়ি, রুমটা সব মাটির। বাবা কি ঠান্ডা। শোনো, হাত দিতে নেই, এগুলো সব পুরোনো জিনিস। এই দেখো, হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে। ভুল ত্রুটি ক্ষমা করো ঠাকুর। সুন্দর লাগছে। ও সিসিটিভি ক্যামেরা আছে ওখানে, ওই জন্য এরকম ফাঁকা রেখে দিয়েছে। নমস্কার করো। হ্যাঁ এই তো গুড বয়, আমিও করবো নমস্কার। সুন্দর লাগছে।
ছবিটা দেখো,
হ্যাঁ নিয়েছি। এই you turn.
এই বিটিএস শটগুলো মাঝে মাঝে ভালো।
ও বন্ধুরা, সেরা ছবি এটা আমার মনে হয়। জানি না তোমাদের কি আছে।
এসব দিনগুলো চলে যাচ্ছে, কি মিস করব বাড়ি গিয়ে সে আর বলার মতো না। ভাববো খালি ইয়ে দুই দিন খালি ভাবনাই থাকবে যে কি দিন কাটিয়ে এলাম।
আমার তো এখন বাড়ির কথা মনেই পড়ছে না যে আসল করে একটা বাড়ি আছে।
ওয়াও, এই জন্যই বলে যে দিনগুলো কাটছে সেটাই ভালো কাটছে।
এক আমার ওই মাসি বলে ফোনের মধ্যে রোটেশনটা যদি আমি ইকুয়াল দিয়ে নিতে পারি তাহলে
বাবা এই জায়গাটা ভয় লাগে দেখলে, এত নিচু এগুলো। Wow, looking like a wow. বাগানে দেখতে দেখো। এই শোনো, যাস না যাস না, পড়ে যাবি। না না না, ঢুকলে বকা দেবে। শুধু নিচে চা বাগান আর চা বাগান, ওই নিচ থেকে আমরা উঠে এসেছি। দারুণ লাগছে। এখানটায় মানে আটকানো রয়েছে, ঢোকা যাবে না ভেতরে। চলে এসেছি আমরা দার্জিলিং, কিন্তু দেখো বাইরে মানে এই দার্জিলিং এর কাছাকাছি এসেছি, এলাকাটা দেখলে মনে হচ্ছে, কিন্তু বিভৎস মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে এখানে।
এদিকে এবার রেল লাইনটা দেখিয়ে দাও। এই যে চলে গেল রেল লাইন,
ওই যে রেল লাইন, টয় ট্রেনের রেল লাইন ছিল,
এই যে আবার রেল লাইন চলে এসছে।
ওই যে পুরো মেঘ, আসবে না গো,
ওটাই যাবা। ও
পুরো মেঘ আর মেঘ,
আচ্ছা, তাহলে খেলনা খেলনা আর কি কি কিনবা আমাকে বলো তো?
পুরো মেঘে ঢেকে গেছে।
আচ্ছা আমরা খেলনা কিনবো। কি খাবি মা তুই?
উফ বাবা,
আমার
চলে এসছি হোটেলে। পারছেন, এটা হচ্ছে আমাদের রুম। ঢুকে একটা ডাইনিং টেবিল টাইপের রয়েছে এখানে। এই যেটা হচ্ছে আমাদের রুম। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বেডরুম। সুন্দর, এখানে একটা টিভি দিয়েছে, এখানটায় একটা বসার জন্য কাউচ দিয়েছে। এখানকার দিকে ভিউটা কেমন? ওয়াও, ভিউটা খুব একটা খারাপ নয়। লকটা খুলে নি, দাঁড়াও। এখান দিয়ে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই যে পুরো টাউনটা দেখা যাচ্ছে। এই যে, এই হচ্ছে আমাদের রুম। এই যে এখন যেতে বললো খেতে। ওদের রেস্টুরেন্টটা রয়েছে ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোর বললো তো, সেকেন্ড ফ্লোরে তো আমরাই আছি, ফোর্থ ফ্লোরে বললো। হ্যাঁ, তো এখন ওখানে যাবো, একটু ফ্রেশ হই, পা হাত পা ধোবো। আমি তো স্নান টান সব করে এসেছি, শুনুকে স্নানটা করাইনি, সকাল হয়ে গেছে, মানে সকাল সকাল বেরিয়েছি বলে। তো এখন আবার অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 3:15 মতো বাজে। ওকে এখন আর স্নান করাবো না, এখানে যা ঠান্ডা, গিজারে জল গরম হয়ে রয়েছে, একটু পাটা ধোয়াবো, মুখ হাত পা ধুইয়ে সোয়েটার পরিয়ে আমরা এখন যাবো খেতে। খুব খিদে পেয়েছে গো।
বাথরুমের লাইটটা বন্ধ করে দেবো?
না থাক, জ্বলুক। তো এখন আগে খেয়ে দিয়ে আসি। আর আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, কিছুটা রাস্তা আসার পর থেকে না একটু আমার সাফোকেশন হচ্ছিল, প্লাস একটু কেমন গা গা গোলাচ্ছিল। আর আমরা কিছুটা আসার পরেই দেখছি, মানে ওই টি গার্ডেনটার থেকে বেরোলাম, তারপরেই দেখছি যে পুরো মেঘলা, মানে চারিদিকে পুরো মেঘ, কুয়াশায় ভর্তি, মানে বীভৎস পরিমাণে ঠান্ডা। এখানে তো বীভৎস ঠান্ডা। আমি সব মোজা টোজা পরে তারপর যাবো খেতে। আর এখানে কি আরেকটা জিনিস দিয়েছে সেটা তোমাদের দেখাই, দাও। এই যে এখানে দিয়েছে একটা ইলেকট্রিক কেটেল, দুটো কাপ, প্লেট, স্পুন, দুটো ওয়াটার বটল, তার সাথে এখানে দিয়েছে আসাম টি। এই যে আসাম টি, এটা এখানে দিয়েছে সুগার, আর এখানে নেসলের দুধ, আর এখানে দুটো রয়েছে ফ্রেশ গ্লাস, এটা ওরা দিয়েছে। আর তেমনি এখানে যা দেওয়া আছে তাই। আর ওখানে একটা ওরা এক্সট্রা ব্ল্যাঙ্কেট দিয়েছে, ওখানে দুটো আরও এক্সট্রা পিলো দিয়েছে। এই হচ্ছে খুব ফেসিলিটিটা আপাতত যতটুকু দেখলাম খুবই ভালো। তোমাদের দাদা তো এসে শুয়ে পড়েছে। একটা জ্যাকেট পরো, পরে চলো খেয়ে আসি। আমিও জ্যাকেটটা পরে তারপর খেয়ে আসি। খাবারের জায়গায় যে রেস্টুরেন্ট। বাবা, মনে হচ্ছে জ্যাকেটটা পরে আসলে ভালো হতো, এটা তো শীত মানছে না। এই যে টেবিল, এই যে এরিয়াটা, কাউন্টার এটা। বা এখানে বুক শেলফ আছে অনেক, দেখো।
ওয়াও, দারুণ। বাবা একটু দু ধাপ হেঁটে এসেছে, তাই কষ্ট হচ্ছে। এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে ভালো। খেতে বসেছে, এই যে খাবার সব চলে এসেছে। উচ্ছে আলু ভাজা দিয়েছে, তার সাথে এখানে সোয়াবিন আলু বেগুন দিয়ে তরকারি, এখানে পেঁয়াজ লেবু লঙ্কা যেমন দেয়, ওখানে রয়েছে ডাল, এখানে একটা মাছের ঝোল, আর তার সাথে এই যে পাঁপড়। পাঁপড় অর্ধেক শেষ। বিভৎস খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে আজকে আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে দেখো প্রতিটা দেশের নোট আছে, প্রত্যেকটা জায়গার নোট আছে, সব জায়গার।
এই দেখো কোনায় বাংলাদেশের নোট, কোথায় বলো তো?
দেখো বাংলাদেশ, তারপর আমাদের ইন্ডিয়ার টাকা এখানে 20 টাকা।
বাংলাদেশের নোটটা কোনায়?
একদম নিচে রেখেছে বাংলাদেশের নোটটা, সব জায়গার নোট আছে।
এই দেখো।
এখন বাজে হচ্ছে 6টা। তো এখন যাচ্ছি আমরা মেলে। তো রেডি হয়ে গেছি, এই যে জ্যাকেটটা পরলাম, বুট পরে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। আর এটা নিয়েছি, কানে ঠান্ডা লাগবে, ওটা পেঁচিয়ে নেবো। বিভৎস ঠান্ডা লাগছে, বাইরে যাই না কেমন ঠান্ডা, এখানে তো ভালোই ঠান্ডা লাগছে হোটেলের ভেতরে, বাইরে আশা করি আরো বেশি ঠান্ডা হবে। তো জাস্ট বেরোবো, ওরা তালা দিচ্ছে গেটে, ঘুরে আসি ম্যালটা, তারপর একটু রেস্ট নেবো, ঘুম পাচ্ছে। ভিডিও তো কিচ্ছু এডিট করতে পারছি না, জাস্ট আমি ভিডিওই করে যাচ্ছি, পোস্ট কবে করবো জানি না, এডিট করারই সময় পাচ্ছি না, কী করে করি বলো। ঢুকলামই মানে খেয়ে দিয়ে 5টার সময় রুমে, আধ ঘন্টা একটু বসলাম, শর্টসগুলো পোস্ট করলাম, ব্যাস আবার এই বেরিয়ে যাচ্ছি রেডি হয়ে। চলো দেখে আসি ম্যালটা, কিন্তু এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, খুবই ভালো। আমাদের হোটেলটা, বাইরের ভিউ, এই যে লাইটিং দিয়ে সাজানো আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে আমাদের হোটেল, বাইরের লুক। তো এখন যাই, কোন দিকে জিজ্ঞেস করেছো ম্যালটা? এই যে এখানে যাওয়ার পথে এটা পড়লো, এটা এক্স্যাক্টলি নাম জানি না আমি, তোমরা যদি কেউ জেনে থেকো বলো। সুন্দর লাগছে জিনিসটা। চলে এসেছি ম্যালে, চারিদিকে বেশ সুন্দর করে লাইটিং করে বিল্ডিংগুলো সাজানো, বেশ ভালো লাগে। শুনো দেখো ওই যে শিল্ডটা দেখতে গেছে, হ্যাঁ যুদ্ধর, বেশ ভালো জমজমাট এই জায়গাটা। দেখি কোন দিকে যাই এবার। বাবা গলা ভেঙে গেছে পুরো। এখন এসেছি চা পাতার দোকানে, দেখো কি সুন্দর সাজানো, কেটলিগুলো খুব সুন্দর সুন্দর, ওদিকেও খুব সুন্দর করে সাজানো। চা পাতা নেবে, দার্জিলিং এসে আর চা পাতা নেবো না সেটা হয়, সবাইকে কম বেশি চা পাতা দিতে হবে। তো এখন চা পাতা কিনছে। একটা দোকানে বসেছি মোমো খেতে এখন। তোমাদের দাদা একটু একটা জিনিস কিনতে গেছে, আর আমরা এখানে বসে সবাই মোমো খাচ্ছি। সমি টেস্টি?
মোমোটা এত জঘন্য ছিল, না পেরে মিও আমোরে ছিল সামনে, মিও আমোরেতে ঢুকেছি। আমি রেড ভেলভেট নিয়েছি, সোনা একটা চকলেট নিয়েছে। দাঁড়াও, দিচ্ছে সোনা, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। এটা খাই, মানে কি বলবো জঘন্য। এর থেকে আমি তো কলকাতায় মোমো অনেক ভালো বানায়, খেয়ে গা গোলাচ্ছে এখন। যেমন মশলাটা ঝাল, আর মোমোটা যে ওটা আদৌ চিকেন মোমো নিয়েছিলাম, আদৌ চিকেন নাকি ভগবানই জানে, এত বিচ্ছিরি গন্ধ, পচা পচা গন্ধ, মানে জঘন্য। আর ওই সসটা খেয়ে আরো ঝাল লাগছে, বিচ্ছিরি একেবারে। আমরা চলে এসেছি রুমে ম্যাল থেকে। ম্যালে গিয়ে মানে বিচ্ছিরি এক্সপিরিয়েন্স, কিছু তো সেরকম নেই, কয়েকটা ওই সোয়েটারের দোকান আর চায়ের দোকান, চা পাতা যেটা, আর এমনি এমনি চা করা যে দোকান, টুকটাক ফ্লাক্স এমনি সবাই বিক্রি করছে। এই ভাবলাম মোমোর অনেক দোকান হবে, এক্সপেকটেশন ভীষণ হাই ছিল আমার ম্যাল নিয়ে, বাট কিছুই দেখলাম না সেরকম। তার সাথে একটা ঘটনা ঘটে গেছে। ম্যালটা যেখান দিয়ে স্টার্ট হচ্ছে, সোজা একটা রাস্তা গেছে, মানে একদম সোজা, একটা একটু ওপর দিকে একটা নিচের দিকে। আসার সময় আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি, আমরা নিচের দিকে নেমে গেছি। নেমেছি তো নেমেছি, অনেকটাই নেমে গেছি, যেহেতু ঢাল নামতে সুবিধা হয়েছে তাড়াতাড়ি চলে গেছি। অনেকটা রাস্তা যাওয়ার পর হঠাৎ করে আমার দাদা বলছে যে রাস্তাটা তো মনে হচ্ছে এটা না। এবার কাউকে জিজ্ঞেস করা হলো, একটা দাদাকে জিজ্ঞেস করার পর সে বলছে, যখন আমরা হোটেলের নামটা বললাম তখন বলছে এই রাস্তা না, এটা হচ্ছে মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা। ব্যাস, আর কে দেখে। দাদার মেয়ে তো একটা ফোঁটা হাঁটে না, ওর পক্ষে পসিবল নয়। ওই পুরো এরম রাস্তাটা, পুরো এরম, একদম এরকম। আর অনেকটা আমরা নিচে নেমে গেছিলাম,
ও মা, জানলার যে কাজ থাকে ওইটাকে কি বলে?
বলছি পরে। তো ওই উঠতে গিয়ে আমাদের জীবন শেষ। আমরা তো মনে হয় 8টার আগে বাড়ি চলে আসতাম, মানে বাড়ি বলতে রুমে। ওই যে কষ্ট করে উঠেছি, মানে 50 বার বসেছি, 50 বার উঠেছি, আমার তো পুরো দমম আটকে গেছিলো। তারপরে আমাদের এই হোটেলটার এখানেও পুরো এরকম খাড়া, সেটাকে মানে ওটা পার করে এসেছি, তারপরে এটা উঠতে ভীষণ কষ্ট হচ্ছিল। যদি নিচে না নেমে যেতাম তাহলে এতটা কষ্ট হতো না। যেহেতু আমরা ওটা নেমে গিয়ে অতটা উঠে এসেছি, তারপরে এটাই উঠছিলাম, বিভৎস কষ্ট হয়েছে। ডাইরেক্ট ম্যাল থেকে আসলে আমাদের যে মানে হোটেলটা, সেটা খাড়াটা বেশি হলেও রাস্তাটা বেশি ছিল না, অল্প ছিল, কষ্ট অতটাও হতো না। আমি তো মানে হোটেলের সামনে এসে আমার আর ওঠার ক্ষমতা নেই, সিঁড়ি ভেঙে দোতলায় উঠবো সেই ক্ষমতা আমার নেই। আমি ওখানেই বসে পড়েছি, দম নিতে পারছি না, চোখ দিয়ে অঝরে জল পড়ে যাচ্ছে। তো তারপরে তোমাদের দাদা ধরে টরে যাই হোক করে নিয়ে এসছে ওপরে, এসে একটু জল খেলাম, জল টল খেয়ে একটু ঠিক হয়েছে। এখন 9:30 বাজে। তো এখন আর পসিবল না ওই চারতলায় আবার খেতে যাওয়া রেস্টুরেন্টে। তো ওদের ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে রুমে খাবার দিয়ে যেতে। তো ওই জাস্ট খাবারটা দিয়ে গেছে, রুটি দিয়েছে, তার সাথে চিকেন কষা দিয়েছে, আর হচ্ছে ফুলকপির তরকারি দিয়েছে একটা, তার সাথে স্যালাড যেমন দেয় ওইসব দিয়েছে। তো এখন তো খাবোই না, কারণ শরীর ভীষণ খারাপ লাগছে। ওই উঠতে গিয়ে এত মানে আমার যেমন শ্বাসকষ্ট ছিল সেরকম গা গুলিয়ে বমি বমি পাচ্ছিল আজকে গাড়িতে আসার সময় যে জিনিসটা হচ্ছিল। তো এখন তো একদমই খাওয়া দাওয়া কিছু করবো না, রাত করে খাবো, প্রায় 11টা বাজবে তারপরে।
11টা সাড়ে 11টার আগে তো খাচ্ছি না। আর রুমে আসার পর কিছুক্ষণ বসার পর খুব ঠান্ডা লাগছে। হেঁটেছি তো অতটা, তখন অতটা ঠান্ডা লাগেনি, তখন বিভৎস গরম লাগছিল, কিন্তু এখন আবার খুব ঠান্ডা লাগছে, ওর জন্য এই কালো জ্যাকেটটাই পরে বসে আছি। এখন একটু রেস্ট নেবো, নিয়ে খেয়ে দিয়ে একবারে মুখ ধুয়ে শুয়ে পড়বো। উফ, সবার অবস্থা খারাপ। সুনু যে কি কষ্ট করে হেঁটে এসেছে সত্যি। সুনু আমাদের মানে এতটা কষ্ট হচ্ছিল, ও তো বাচ্চা মানুষ, ও তারও হয়েছে, তবুও ও পুরোটা হেঁটে এসেছে আমাদের সাথে। আর তোমাদের দাদার তো বিশাল এক্সপিরিয়েন্স হয়েছে। কেমন হাঁটলা বলো, কেমন সুন্দর লাগলো এক্সপিরিয়েন্সটা, খুব ভালো বলো, জীবন সারা জীবন মনে থাকবে। আমি কালকে আর মেলে যাচ্ছি না, আমি যাবই না, আমাকে কেউ মেরে ফেললেও আমি যাবো না। ঘরে রুমে বসে থাকবো তবু শান্তি, বাবা কোনো দরকারই নেই। সুস্থ শরীর ব্যস্ত করা, কিছুই নেই, কিছু না, বেকার পাও পাও যাওয়া বাবা, উফ, জীবনটা শেষ হয়ে গেল পুরো। এখানে আবার কি এগুলো? এটাও মোমো, দুটোই দুই রকমের মোমো। ও একটা প্যান ফ্রাই, একটা স্টিম মোমো।
এই ধর।
মোমো নেই আমার হাতে আমি খাইয়ে দিই।
তাড়াতাড়ি খা।
এই নে। মোমো মোমো ভয় পেয়ে যাচ্ছে,
দাও, কি অবস্থা
তোমায় দেবে না,
দাও, হেব্বি খেতে।
পুরো ঢুকিয়ে নে মুখে। সস টস দেয়নি রে।
এই মামার এই দুটো সাদা
এ বাবা,
ভালো করেছে ফ্রাই,
সবাই এখন এক রুমে বসে আমরা মোমো খাচ্ছি।
ফ্রাইটা ভালো বানিয়েছে।
আমি না মোমোটা খাবো না বুঝলে, একটা প্যান ফ্রাই টাচ করবো, আর কিছু খাবো না। মোমোটা খেলে ওইটারও একটা গন্ধ আমার পেটে ঢুকে গেছে তো।
বল কি।
এই যে খাবার বেড়েছি, এখানে দেখলাম ফুলকপি পনির দিয়ে একটা তরকারি দিয়েছে, ওই যে রুটি, আর এর ভেতরে হচ্ছে এই যে চিকেন, আর ওই যে পেঁয়াজ লঙ্কা।
রুটি দিয়ে খাবো রুটিটা। এদিকে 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 তাড়াতাড়ি এদিকে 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 তাড়াতাড়ি
এই হচ্ছে খাবার।
এটা বস, তাড়াতাড়ি নাম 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 নাম।
এখন খেয়ে দিয়ে নেবো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, প্রায় 11টার বেশি বাজে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। দেখেছো পুরো প্যাকিং হয়ে বসে রয়েছি। কেটলে জল গরম বসিয়েছি, ওই গরম জল দিয়ে মিশিয়ে জল খাবো। এত ঠান্ডা জল মনে হচ্ছে ডিপে জল রাখা। আমার বিভৎস ঘুম পাচ্ছে, বিভৎস। শুলে আজকে আমার কোনো হুঁশ থাকবে না।
আমি ফোন আনিনি মা।
এই ফোন ছাড়া তাড়াতাড়ি খাবি।
আজ ভিডিওটা এখানে শেষ করছি। গলা আওয়াজের তো বেহাল অবস্থা, একটু অ্যাডজাস্ট করো তোমরা। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রে করো যেন আমরাও সবাই সুস্থ থাকি, সুস্থভাবে যেন বাড়ি ফিরে যেতে পারি যেভাবে সুস্থভাবে এসেছি। Tata, good night.